আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি রসুলগঞ্জ গরুর বাজারের ইজারাদার যে, ওনার সাথে। ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি ভাইজান?
আমার নাম সৈয়দ মিজানুর রহমান লিজু।
আচ্ছা, আপনাদের এই যে রসুলগঞ্জ বাজার, এটা প্রতি শুক্রবারে তো বড় বাজার, তাই না?
শুক্রবার বড় বাজার।
আচ্ছা, একটি গরুর জন্য কত টাকা হাসিল নেওয়া হয়?
1000 টাকা।
1000 টাকা।
প্রতি গরু।
আচ্ছা, নিরাপত্তা কিরকম ভাইজান?
আমাদের এখানে খুব ভালো নিরাপত্তা, কোনো সমস্যা নাই। যে কোনো মানুষ আমাদের নিরাপত্তা খুব ভালো আছে। আর ব্যাপারী যারা আছে, ব্যাপারীর জন্য একটা ছাড় আছে।
ছাড় আছে না? না, না, অনেক ক্রেতা আছে, অনেক দূর থেকে আসবে, কারণ দেশি গরুগুলা, যে ভাই, আমার কথাটা বুঝেন, দেশি গরুগুলা, দেশি যে মানে ষাঁড় গরুগুলা অন্যান্য এলাকায় কম পাওয়া যায়, বিশেষ করে আমাদের সিলেটের গ্রামের অঞ্চলের বাজারে দেশি ষাঁড়গুলা বেশি পাওয়া যায়।
নিরাপত্তা আছে,
তো এইগুলা নেওয়ার জন্য বিভিন্ন এলাকা থেকে আপনার লোডও নেবে, যেমন 20টা 30টা গরু নেবে, এর জন্য নিরাপত্তা কিরকম আছে?
আমাদের এখানে ফুললি ফুল নিরাপত্তা আছে।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে লিজু।
আপনার নাম্বারটা বলেন।
01711394094।
অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে।
Thank you.
তো প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। উনি হচ্ছেন হাসিলদার ভাই এই রসুলগঞ্জ গরু বাজারে। তো আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম।